সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা বানাচ্ছি সকাল থেকেই, তবে মানে প্রথম যে কাজগুলো দিয়ে শুরু করি সেই কাজগুলো দিয়ে শুরু করলাম না। তো আগের দিন গেছে গঙ্গা স্নান, আর আজ হলো কটুরি, মানে আমরা যেটা বলি, তো মানে ভীম একাদশীতে স্নান করে তার পরের দিন সব বাচ্চাদের খই মুড়ি ফল এইসব বিলাতে হয়। তো সেগুলোই আর কি শুরু হয়ে গেছে সকাল থেকে। আর আজ প্রচুর কাজ ছিল, তো সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ করে তারপরে দেখো আমি রান্না বান্নার জোগাড়ে চলে এসেছি। আর মা ওইদিকে ফল টল কেটে সব খই মুড়ি বিতরণ শুরু করে দিয়েছে। তো সকালেই আজকে স্নান ধান সব হয়ে গেছে। আর তোমরা দেখো লক্ষ্য করেছো কি জানি না, আমার শাঁখা একটা শাঁখা বেড়ে গেছে, তো সেই জন্য হাতটা একটু কেমন লাগছে। শুধু শাঁখা পরে থাকলে তার সৌন্দর্যটা আলাদা, আর পলা পরে থাকলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, আমার ঠিক একটা মানে ভালো লাগে না। তো দুটো কড়াই রান্না হচ্ছে।
কল দে, কল। হ্যাঁ, কিন্তু তোর ছেলে আনবে।
তোমরা এই এক জায়গায়?
হ্যাঁ, আমরা দুই বোনই আবার
তাহলে বেশি করে।
উঠে দিল, উঠে দিল। তোর মা রান্না করতে গেছে।
করবো।
কখন? গ্যাসে বসা। গ্যাসে করবে পাকা।
তো আজ নিরামিষ রান্না হবে সব, একাদশীর পরের দিন কটুরি বিশেষ করে। তো অনেক কিছুই রান্না হচ্ছে। আর বাড়িতে তো শুধু দিদাই আছে, আর আমার মা এসেছিল সাহেববাবুকে নিয়ে একটু ঘুরে ঘাড়ে চলে গেছে। আর বাড়ির বউ মানে শুধু যে বাড়ির কাজ করব বাইরের কাজ করব না এমনটা তো নয়। তো নতুন যে ক্লাসে ভর্তি হয়েছি তো সেই ক্লাসটাও আজকের আছে, কিন্তু সব দিক আমার সামলাতে হবে। আর শুধুমাত্র সংসারের কাজ করব আর মানে নতুন ক্লাসে ভর্তি হয়েছি সেটা ছুটি করে দেবো সেটা তো হবে না। তো আমার রান্নাবান্না দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। তো করেছি শুক্তো আর মটরশুঁটি দিয়ে মুগের ডাল করেছি এখানে মটরশুঁটি দিয়ে আলু বাঁধাকপির তরকারি, আর এখানে দেখো চাটনি, তার উপরে তো পাঁপড় তো আছেই। এত কিছু রান্না করে ফেলেছি। তো মারা সব একবারই খায় আজকেরকার দিনে, তো ওরা একটু পরেই খাবে, যেহেতু আমার বেরোনোর তাড়া আছে। এমনিই আমি অনেকটা দেরি করে ফেলেছি, 11টা দিয়ে ক্লাস, আর প্রায় মানে 11:30 বাজতে চললো, জানি না কখন পৌঁছবো। তো আমি আর বরমশাই দেখো খেতে বসে গেছি। বরমশাই আমাকে মানে ওখানে পৌঁছে দিয়ে আবার কাজে যাবে। আগে তো বরমশাইয়ের কাজ মানে একদিকে এক রাস্তায় গেলে হতো, আবার এখন উল্টো দিকে হয়ে গেছে, মানে Baruipur যেতে হবে বড়মশাইকে। তো আমি বলেছিলাম যে আমি একাই চলে যেতে পারবো, কিন্তু ও বললো মানে ওর টাইম আছে যেহেতু, আমার তো টাইম তো চলেই গেছে, অনেকটা দেরিই করে ফেলেছি অলরেডি। আর আমি এইসব মানে সময় মেনটেন করতে খুবই পছন্দ করি। তো নিজে দেরি করে গেলে নিজেই যেন কেমন একটা খারাপ লাগে নিজের কাছে। আর দেখো রেডি হচ্ছি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে। আর সকালে যে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে সেই চুলটা বাঁধাই ছিল, তো চুলটা শুকোনোরও টাইম পাইনি। দেখো চুলটা একদম ভিজে, তাও চুলটা বেঁধে নিলাম। আর যেহেতু আমার পরপর দুদিন ক্লাস থাকে, তো যেদিন যাই সেদিন তার পরের দিন দুদিন একবারে ক্লাস করে তো চলে আসি। এটাই আমার সুবিধা হয়, কারণ মানে আমার বাপের বাড়ির থেকে যেতে সুবিধা হয়, ওখান থেকে গাড়ি টাড়ি যাতায়াত করা। এখানে তো প্রচুর হেঁটে আসতে হয়, তো সেই জন্যই। আর এখানে বড়মশাই একটু গিয়েছিল এটিএমে, এমনিই বুঝতে পারছো আমার দেরি হয়ে গেছে, তারপর বড়মশাই আরোই দেরি করে দিচ্ছিল। আর তার উপরে তো ছিল জ্যাম, দেখো অবস্থাটা দেখো। আর গেট পড়ে গেছিলো, ট্রেন যাচ্ছে দেখো, একবার মানে গেট পড়ে গেলে তো হয়েই গেল। তো ভয় লাগছিল ভীষণ, মানে কোথাও যেতে গেলে দেরি হয়ে গেলে তো বিশেষ করে ক্লাস বা কোনো মানে দরকারি জায়গায় মনে হয় যে সে কি বলবে বা কি হবে না হবে। ক্লাস হলে তো মানে অনেকটা পিছিয়ে গেলাম, ধরো আধ ঘন্টা 45 মিনিট যদি দেরি করে গেলাম, তো অতক্ষণের সময়টা যে ক্লাসটুকু হয়েছে সেটুকু তো আমি মিস করে যাব, তাই না? তো আমারই ক্ষতি অ্যাকচুয়ালি। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম যে হাতের শাঁখাটা বেড়ে গেছে, তো বরমশাই একেবারে পরিয়ে দিচ্ছি, মানে দোকান থেকে পড়াতে যাবে বলেছিল, কিন্তু আমার বললাম অলরেডি দেরি হয়ে গেছে, তো বললাম যে আমি একা একাই যাওয়ার সময় পরে নেব। তো আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। আর দেখো ক্লাসে চলে এসেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই ফুলটা কত সুন্দর, মানে এমনি জবা ফুলের মতো, আবার এখানটায় একটা সেই পঞ্চ জবা ফুলের মতো, বেশ সুন্দর। তো ছুটি হয়ে গেল আর বেরিয়েও পড়েছি। ম্যাডাম এমনিই ভালো, বললাম যে তেমন কিছু বলেনি, কিন্তু যে ক্ষতিটা আমার, এতটা টাইম লেট করে গেলে মানে প্রথমে তো নিশ্চয়ই কিছু না কিছু হয়, ক্লাসটা স্টার্টের সময় তো হয়, তো সেটাই আর কি মিস করে যায়। আর এখন দেখো আমি বাজারের মধ্যে যাচ্ছি, আর এই হলো আমার মানে আমি যতই বাজার ঘুরি না কেন ঠিক ভুলে যাব। তো চলে এসেছি দেখো শাঁখা পরতে একা একাই, বিয়ের পর প্রথম শাঁখা পরতে এলাম। তো বিয়ের শাঁখাটা বেড়ে গেল, একটা খারাপই লাগছে। অনেক মজবুত ছিল, আমার দোষেই ভেঙেছে, তো ঠোকা লেগে মানে নিজের চলাফেরার দোষেই আর কি। আর এবারে শাঁখাটা না বেশি দাম দিয়ে পরিনি, একদম কম দামেই, কিন্তু শাঁখাটা বেশ সুন্দর, আমার বিয়ের শাঁখার মতোই। তো সেই জন্যই আর কি এই শাঁখাটাই পছন্দ হয়েছে। ওই যে পুরোনো জিনিস না আমি ছাড়তে পারি না, পুরোনো জিনিসের প্রতি আমার একটা আলাদা মায়াই থেকে যায়। তো সেই জন্য একই ডিজাইনের মতো দেখলাম, কিন্তু এটা বললাম কম দামি, আমার বিয়ের শাঁখাটা ছিল অনেক বেশি দামে। তো পরে ফেলেছি দেখো, এটা অনেকটা সরুও।
আর এইদিকে তো সাহেববাবু ফুল মস্তিতে আছে, এখন বিকাল হয়ে গেছে। তো মা ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছে। মার কাছে থাকলে না আমি একদম নিশ্চিন্ত। তো মেয়েরা, বিশেষ করে মেয়েরা আর ছেলেরা নিজেদের মা বাবার কাছে থাকলে তো অনেকটা নিশ্চিন্ত। তারপর যদি মানে সেই রকম কেয়ার করার লোক থাকে, তাদের উপরেও মানে বিন্দাস ছেড়ে অনেকক্ষণ বাইরে থাকা যায়। তো আমার মা হলো সেই রকমই মানুষ। আর আমি যেহেতু এসেছি, তো মা দেখো আমার ভাত বেড়ে দিচ্ছে। মায়ের হাতে মানে ভাত না খেতে পারলে না মনে হয় যে পেটটাই ভরেনি, পেটটাই ভরেনি এরকম। আমি এখনও পর্যন্ত মায়ের হাতে ভাত খেতে পছন্দ করি ভীষণভাবে। আর আজ মা রান্না করেছিল মাছের তরকারি আর চচ্চড়ি। একটা মাছের ওই তেলপোঁটা বলে না, তেলপোঁটার চচ্চড়িটা আমার তো জাস্ট অমৃত লাগে মার হাতে। আর এখন বিকাল হয়ে গেছে, সাহেববাবু দেখো রেডি সেডি হয়ে মার সাথে বেরিয়ে পড়েছে।
বাবু কি হচ্ছে, কি হচ্ছে? এ বাবু একটু হাই করে দাও, হাই। হাম্মা।
তো মামার বাড়ি আবদার কাকে যে বলে তা মানে সেটা সাহেববাবুকে দেখেই ভালো বোঝা যায়। তো এখানে এলে ওর দুষ্টুমি চরম সীমায় পৌঁছে যায়। আর দেখতে পাচ্ছ রাস্তায় বেরোলে ওকে এরকম ব্যাগ সিস্টেম করেই নিয়ে যেতে হবে। আর এই বিকেলে পড়ন্ত রোদটা আমার এত ভালো লাগে না, বিশেষ করে এই ওয়েদারে, মানে বসন্তকাল ঠিক আসছে আসছে শীতের শেষের দিকে। আর আজ আছে আমাদের একটা নিমন্ত্রণ, আমাদের বলা ভুল, মানে আমার বাপের বাড়ি। এখন তো আমি মানে বাপের বাড়ির নিমন্ত্রণে যেতে পারি না, তো সেই জন্যই। তো সাহেববাবু যাবে মার সাথে, আর যেহেতু পাশেই নিমন্ত্রণ, ও গান বাজছে ভীষণভাবে, তো সাহেববাবু নাচছে। আর আমি ওকে বলছি, বাবু মানে অন্যভাবে নাচো, একই রকমভাবে নাচে। তো দেখো যে মানে ও আর কত রকমভাবেই বা নাচতে পারে, তাই না? তো যেটুকু পারে সেরকমভাবেই নাচছিল। সময় থাকতে থাকতে নিজের একটু কাজ গুছিয়ে নেওয়া দরকার। তো ওই বাড়িতে গেলে তো একটু বেশি চাপ পড়ে যায়, সেই জন্য দেখো এখানেই আমি নিজের কাজগুলো একটু সামলেই নিচ্ছি, লেখালেখি। আর সাহেববাবু দেখো সন্ধে হয়েছে, নিমন্ত্রণ বাড়ি ওকে নিয়ে যেতে হবে এই বায়না করে বসেছে। আর মানে এবারে আসার সময় না সাহেববাবুর তেমন জামা কাপড় আনেনি, তো পাঞ্জাবিটাই এখানে ছিল, সরস্বতী পুজোতেই এনেছিলাম, তো সেই জন্য ওকে পাঞ্জাবিটাই পরিয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা মানে এখনও বাইরে আছে সেই জন্য, না হলে তো হাফ প্যান্ট হাফ জামা ছিলই।
তো দেখো ওকে দিয়ে গেছিলো ভাই, না হলে মানে ও বেশিক্ষণ থাকতে চায় না। আইসক্রিম নিয়ে ওকে বসিয়ে দিয়ে গেছে আর আমাকেও একটা আইসক্রিম দিয়ে গেছে। তো সেই জন্য দেখো ও নিজেরটা তো খাচ্ছে কম, আমার দিকে তাকাচ্ছে বেশি। তো মানে ভাবছে যে মা মারটা শেষ করে হয়তো ওরটাতেই ভাগ বসিয়ে দেবে, বাচ্চারা যা ভাবে আর কি। তো আবারও মা রেডি হতে দেখে সাহেববাবু আবারও বায়না ধরে বসেছে, তো দিদুনের সাথে যাবে। আর ওর না ঘুমও পেয়ে গেছে, যার জন্য আমি পাঠাতে চাইছিলাম না, কিন্তু ও যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওর সব জুতো টুতো সব কিছুই আর কি বের করে দিতে হবে। তো পাশেই যেহেতু অনুষ্ঠান বাড়ি, সেই জন্যই মা নিয়ে যেতে সাহস পাচ্ছে যে বায়না ধরলে আবার ওকে বাড়িতে রেখে দেওয়া যাবে।
তো সারাক্ষণ এত গান বাজনা হচ্ছে, এখন একটু স্টপ হয়েছে, ওই জন্য আমি একটু কথা বলতে এসেছি তোমাদের সাথে। তো বাবাও যাবে, আর ওরা তো বেরিয়ে গেল সাহেববাবুর জ্বালায়। তো বাবা আমার জন্য বাইরে থেকে কিছু খাবার দাবার।
তো বাবা দেখো আমার জন্য চাউমিন নিয়ে চলে এসেছে, আর বাবাও যাবে বললাম যে নিমন্ত্রণে। তো মা ওখানেই তো আছে, আর সাহেববাবুকে না রেখে দিয়ে গেছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন চাউমিন খেতে বসেছি। তো এখন প্রায় 9টা 9:30 বাজে, তাই ভাবলাম খেয়ে নিই, আমিও তাড়াতাড়ি শুয়ে পড়ব। আর চাউমিনটা না একদম ভালো ছিল না, তো আমি একদমই একটুখানি খেয়েছিলাম, মানে রাতের দিকে দিয়েছে তো একদম রেডিমেডভাবে বানিয়ে দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধু হতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।